নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ফুলকপির মালাইকারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। চিংড়ি মাছের মালাইকারি তো সকলেরই পছন্দ, ফুলকপির মালাইকারিও কোনো অংশে কম যায় না। তার জন্য প্রথমে ফুলকপির ছোট ছোট করে কেটে ভাপিয়ে নেব গরম জল করে। অল্প করে নুন দিয়ে ভাপিয়ে নেব, ফুলকপির জলটা ফেলে দেব আর একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, যেটা ভালো করে মিহি করে পেস্ট করে নেব। ফুলকপিগুলো যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমরা জল থেকে ছেঁকে তুলে নেব। এবার ফুলকপিগুলো তুলে নেওয়ার পর লাল লাল করে ভাজতে হবে। বেশি সিদ্ধ করলে ফুলকপিগুলো ঘেঁটে যাবে, ভাজা যাবে না, তাই হাফ সিদ্ধ করেই আমরা ফুলকপিগুলো তুলে নেব। এবার দেখো সর্ষের তেল গরম করে ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। এই রকম সহজ রেসিপি দেখতে হলে আমার Rannabati চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ব্যাস, ফুলকপি লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার সর্ষের তেল আরও একটু দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার যে মশলাটা আগে থেকে আমি মিহি করে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। কষানোর ওপরই রান্নার টেস্টটা নির্ভর করে, তাই ধৈর্য ধরে কম আঁচে বেশ অনেকক্ষণ ধরে মশলাটা কষাবো। স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেব। প্রথমে নুনটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে চিনি দেবো। যেহেতু মালাইকারি করছি তার জন্য চিনিটা একটু দিতেই মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, তাই চিনিটা একটু বেশি দিলাম। অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আরও একটু কষিয়ে নিতে থাকলাম। চিংড়ি মাছ বাড়িতে সবসময় অ্যাভেলেবেল না থাকলে শীতের সিজনে টাটকা ফুলকপি দিয়ে এই মালাইকারিটা বানালে বেশ ভালো খেতে লাগে, রুটির সাথে অথবা পরোটার সাথে। রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি ঝালের জন্য তো কাঁচা লঙ্কা অলরেডি বেটেই দিয়েছি, তোমরা চাইলে এই সময় একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। মশলা কষানো হয়ে গেলে ফুলকপিটা দিয়ে দেবো। ভাজা ফুলকপিটা দিয়েও একটু মশলার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মালাইকারিতে যেরকম নারকোলের দুধ ব্যবহার করা হয়, এখানেও ঠিক তেমনই নারকোলের দুধটাই আমরা ব্যবহার করব, তবেই খেতে কিন্তু একদম মালাইকারির মতোই লাগবে। নর্মাল দুধ দিয়ে করলে দুধকপি হয়ে যাবে, সেটা ঠিক ভালো লাগবে না। তাই এখানে এক কাপ মতো নারকোলের দুধ আমি দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। শেষে ঘি, গরম মশলা দিলেই একদম আমাদের মালাইকারি রেডি হয়ে যাবে। দুধ দেওয়ার পর অবশ্য তিন চার মিনিট ফুটিয়ে নিতে হবে, যাতে কপির মধ্যে মশলা আর নারকোলের দুধের যে ফ্লেভার সেটা যায়, তবে খেতে ভালো লাগবে। বেশ মাখা মাখা হবে, একদম শুকনো করলে ভালো লাগবে না। আর কপিটাও যেটা হালকা সিদ্ধ বাকি ছিল সেটাই ফোটালে নরম হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। শেষে একটুখানি দেখো গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দেবো। দিয়ে রুটির সাথে পরিবেশন করো, শীতের রাতে একদম জমে যাবে, খুবই ভালো লাগে। তবে গরম ভাতেও খারাপ লাগবে বলে আমার মনে হয় না এই রেসিপি। খেয়ে দেখতে পারো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।